টানা দুদিন বৃষ্টি হওয়ার পর আজকে একটু রোদের দেখা পেয়েছি, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে এই কাপড়গুলো সব মিলে দিয়ে গিয়েছিলাম যে যাতে একটু শুকায়। দুদিন তো ঘরের মধ্যেই সব ছিল, কোনো রকম করে একটু মিলেছিলাম ঘরে কালকে। আর এদিকে এই যে দেখছো চাদরটাও কেচেছিলাম কালকে, তো এটাও কালকে তো মেলা হয়নি, আজকে একটু রোদে সব সকালে দিয়ে দিয়েছি, তো শুকিয়েও গিয়েছে অনেকটা। এদিকেও একটা তার টাঙিয়েছিলাম, তো কালকে কিছু দিয়েছিলাম, তো একটু হালকা জলটা শুকিয়েছিল। তারপর আবার সব বিকেলে ঘরে দিয়েছিলাম তার টাঙিয়ে সব পুরো ঘরে। আর এখন সকাল সকাল মিলে দিয়ে গেছিলাম। আর এখন আমার সমস্ত বাসি কাজ বা স্নান সব হয়ে গেছে, আর এখন ছাদে এসেছি আবার কাপড় মিলতে। তো তাই এইগুলো আগে যেগুলো মিলেছি সেগুলো এখন তুলে নিচ্ছি, যেগুলো যেগুলো শুকিয়েছে দেখে দেখে, আর যেগুলো একটু ভেজা আছে সেগুলো আবার মিলে দিচ্ছি। তো দেখো এই যে ব্যাগ ট্যাগ এগুলো সব এখনও একটু শুকায়নি ওই ব্যাগটা, তাই এখনও মিলে দিলাম। আর একটু উল্টে পাল্টে দিচ্ছি জিনিসগুলোকে। আর এই চাদরটাও শুকিয়ে গেছে, এটা তুলে নিলাম। আর আজকে একটু শ্যাম্পু করেছি, আজকে রবিবার, তো তাই একটু চুলে শ্যাম্পু করেছি। নমস্কার, আমি মনি, আর মনির সংসারে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালোই আছো, আর হ্যাঁ আমিও ভালো আছি। আর এখন এই যে সমস্ত যে কাপড় কেচেছি, প্রতিদিন তো দুটি চারটি করে হয়েই যায় কাচাকুচি, চারজন আছি। এই এখন এই যে এগুলো সরিয়ে সরিয়ে যেগুলো শুকিয়েছে সেগুলো রেখে দিলাম, তুলে নিলাম, আর একটু এদিক ওদিক করে দিয়ে দিচ্ছি যেগুলো একটু একটু ভেজা আছে। আর এগুলো বাকি যে ভেজাগুলো আছে এখন কাচলাম, সেগুলো এখন মিলে দিচ্ছি। কালকে শনিবার ছিল, তো কালকে কোনো ব্লগ বানাইনি। আর আজকে রবিবার, তো আজকেও ভেবেছিলাম প্রথমে কোনো ব্লগ বানাবো না, তারপর বললাম যে একটু মানে এখন যখন এলাম তখন মনে হচ্ছে যে না একটু বানাই, তো তাই আর কি বানাচ্ছি। তো চলো সব কাপড় মেলা হয়ে গেছে, এখন ক্লিপগুলো দিয়ে নিচ্ছি, তারপর নিচে যাব। আর বর তো সকালেই ডিউটি গেছে ভোরে।
কাপড়গুলো মেলা হওয়ার পর একটু জল ছিল না, জলগুলো ভরলাম, জল ভরে পুজো করে তারপর এখন এলাম। এই যে এখন জলখাবার খাবো, তাই একটা শসা নিয়ে নিই। আর জলখাবারের জন্য একটু বানাবো হচ্ছে বেসনের বড়ার মতো করব। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি আমি কেমনভাবে বানাই। আর এখানে কতগুলো দোকানে জিনিস আনার ছিল, তো ছেলে এনে এখানে রেখে দিয়েছে, আর ও চলে গেছে টিউশনের টাইম হয়ে গেছে, চলে গেছে টিউশন। তো শুক্রবার জিনিসগুলো লিখে রেখেছি, কিন্তু বৃষ্টির কারণে তো শুক্রবার থেকে তো বৃষ্টি প্রচুর হচ্ছে, তো শুক্র শনিবার যাচ্ছে, শনিবার তো যেতে পারেনি। আর আজকে হচ্ছে রবিবার, তো আজকে গেল এখন সকালে। তো এমনিতে সব দেরি করে ঘুম থেকে উঠেছে, তারপর দোকানে জিনিসগুলো একটু এনে দিয়ে তারপর টিউশন চলে গেলো। ছাতু খেয়ে নিয়েছে, এক গ্লাস ছাতু খেয়ে আর চলে গেল টিউশন ছেলে। আর এই যে একটু পেঁয়াজগুলো ছিল, তো পেঁয়াজগুলো ঢেলে নিলাম। আর এই যে জিনিসগুলো সব রেখে দিয়েছি, রেখে দিই। আর খাতাটা একবার দেখে নিই, অনেক ভুল করে কী কী দিয়েছে না দিয়েছে একবার মিলিয়ে নিচ্ছি। তাই তো দুটো জিনিস দেয়নি, ছাতুটা দেয়নি, বেসনটা দিয়েছে, ছাতু দেয়নি। আর ওদিকে দেয়নি হচ্ছে লিখেছিলাম একটা ওই সময় পায়েস করার জন্যে, তো সেটাও দেয়নি। আর এখন পেঁয়াজ আর লঙ্কা একটু কুচি করে নিয়ে চলে এসেছি, আর শসাটাও কুচি করে নিয়েছি। আর এখন বানাবো হচ্ছে ওই যে বললাম যেটা মুড়ি খাওয়ার জন্য বানাই। তো আমাদের ছোটোবেলা থেকে মানে এটা যখন খেয়েছি, তো মা জেঠিমাদের কাছে শুনে এসেছি এটাকে বলে বেসন তাওয়া। তো মা জেঠিমারা সবাই বেসন তাওয়া বেসন তাওয়াই বলতো, তা আমি হয়তো ওই বড়ার মতো করি, তো তাই বড়াও ঠিক বলা যায় না, তো আমি ওই বেসন তাওয়া বলি না, তবে বড়ার মতোই বলি যে বেসনের বড়ার মতো করবো আর কি। তো এটাই মানে এই বেসনটাতে পেঁয়াজ লঙ্কা কুচিটা ভালো করে মিশিয়ে একটু নুন দিয়ে দিলাম, আর এটাকে এই তেলের মধ্যে দিয়ে দেবো। তো ছোটো ছোটো বড়া হলে ছোটো ছোটো করে করতে হবে, কিন্তু এটা বড়া না, এটা একবারে দিয়ে দেবো। তো যেহেতু আগে হয়তো ওরা তাওয়াতে করে করতো তাই বেসন তাওয়া বলতো, কিন্তু আমি তাওয়াতে তো করি না, কড়াইয়ে করি। আর অনেকে আবার বেসনটাকে ঘাটা করে, তো ওইটা আমার খেতে খুব একটা ভালো লাগে না, তাই আমি এটাই বানাই। তো এই যে দিয়ে দিলাম, এই যে দেখো এরকমভাবে খেতে বেশ ভালো লাগে এটা, তো এটাই বেশি বানাই আমি। আর ওই ঘাটাটা আমার খেতে তেমন একটা ভালো লাগে না, ওইটা অনেকেই খায়, অনেক ভালো লাগে, আমার ভালো লাগে না। আর মেয়ে বলছে মুড়ি খাবে না, ও একটু শুধু শুধুই খাবে, ও তো মুড়ি খেতে চায় না, তোমরা তো জানো যারা আমার প্রতিদিন ব্লগগুলো দেখো। তো সকালে ওই যে চা রুটি খেয়েছে, তো এখন এই যে বড়াটাই বলছে একটু শুধু শুধু খাবো। আর ছেলে তো ছাতুগুলো খেয়ে গেছে, এক গ্লাস ছাতু গুলে নিয়েছে, খেয়ে নিয়েছে, চলে গেছে ও টিউশন। আর ওর জন্য একটু রেখে দিচ্ছি, যদিও পেঁয়াজ দিয়ে খেতে চায় না, তবু যদি খায় তো খাবে, আর নাহলে পরে খেয়ে নেবে মেয়ে। তো চলো এখন মুড়িটা খেয়ে নিই, তারপর তো আরও কাজ আছেই, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
জলখাবার খাওয়ার পর তো রান্না মানে বসিয়ে দিয়েছিলাম, আর তারপর ওদিকে মেয়েকেও স্নান করিয়ে দিলাম, শ্যাম্পু দিয়ে দিলাম চুলে। আর এই যে বর কাল থেকে বলছে এই জামা প্যান্টগুলো রোদে দিয়ে দিতে, তো সিঁড়িতে যেহেতু জল পড়ে তার রোদ এই কাজে যায় এগুলো পরে, তো তারপর বারমুন্ডা আর সব কিছু এইখানটাতে ভরে রেখে দেবে।
এগুলো এখন রোদে দিয়ে দিই, তারপরে এটার কোনো ব্যবস্থা করতে হবে আমাকে একটা।
সকাল দিকে রোদটা বেশ ভালোই দিয়েছিল, কিন্তু আবার সেই বেলার দিকে একটু কেমন যেন মানে সূর্য আড়ে একবার করে চলে যাচ্ছে, একবার করে যেমন দেখা দিচ্ছে সেরকম করছে। আর আবার একটু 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 আধটু বৃষ্টিও একবার পড়ছে। তো অনেক চিন্তা ভাবনা করার পর ভাবলাম যে না একটু দিয়ে দিই, যে যতটা শুকাবে শুকাবে, তো শুকাবে তো না সে তো বুঝতেই পারছি, কিন্তু একটু দিয়ে দিচ্ছি হাওয়াতে। কী করবো, দুদিন থেকে মানে এরকমভাবে রাখা আছে তাই। আর সব কিছু দেবে এইটাতে, এই গামলার মধ্যে রেখা। দেখেছো রেনকোট একটা, মানে রেনকোটটা রেখে দিয়েছে ছেলের নতুন রেনকোট, ওটা পরে এসে এটাতে দিয়ে দিয়েছে, রেখে দিয়েছে। মানে গাড়িতে রেখে দেবে, এখানে রেখে দেবে, ওখানে রেখে দেবে, তখন যখন গাড়িটা বের করে তখন গাড়ির সব জিনিসগুলো নিয়ে ওর বাবা দেয় এখানটাতে সব দিয়ে রেখে। তো কেউ তো গুছানো বাগানো কেউ তো করবে না, সব আমাকেই করতে হবে। আর এদিকে এই যে সব দিলাম রেখে। আর আমার ছেলের যখন রেনকোটটা কেনা হয়েছিল না, তো একদিন বৃষ্টিতে ভিজে এসেছিলো, তো তখন ওর মাসি দিয়েছিল, যে ওর মাসির বাড়ি ওখানে সামনে, তো তখন এই রেনকোটটা বলেছিলো যে পরে যা। ও মেসোর তো অনেক বড়, তো একবার রেখেও দিয়েছিলাম থলিতে ভরে, কিন্তু তারপর আবার বের করে আবার ওখানে রেখে। তো দুপুরে খাওয়ার পর মানে মেঘটা এমন কালো করে এলো যে খেয়ে হাতটা ধুয়ে গেলাম ছাদে সব কাপড়গুলো আনতে যেগুলো ছিল। তো এসে এনে পরে সব ঘরে রেখে দিয়েছি, তারপর বাসন ধুলাম, ধুয়ে টুয়ে তারপর এখন এই যে এখন বাজে হচ্ছে 4টে। তো মেয়েকে গেল, মেয়ে একটি ড্রয়িং ক্লাস, তো ছেলে নিয়ে গেল, ওকে পৌঁছাতে গেল। আর এদিকে এসেছে একটা পার্সেল। তো মেয়ের জন্য তো তেমন কিছু ড্রেস কেনা হয়নি, তোমরা তো দেখলেই যে বললাম প্রচুর দাম। তো এত দামি ড্রেস কিনে কী করব। এর আগে অনেকবার মানে কিনেছি দোকান থেকে, তো এক একটা ড্রেসের দাম বলছে 800, 900, 1000। তো তার জন্য বললাম আমি এর আগে কোনোদিন অনলাইনে কিনিনি, মেয়ের জন্য ড্রেস অর্ডার দিইনি, বোনরা দিয়েছিল, তো ওরা দিয়েছিল, তখন ওরা অর্ডার করেছিল। তো এইবারে ফার্স্ট টাইম আমি অনলাইনে অর্ডার করলাম, তো দেখছি ভালোই এসেছে, এক্ষুনি এলো পার্সেলটা। তো বললাম ওপেন করি, তোমাদেরকেও একটু দেখাই, তো কেমন হয়েছে জানাবে। তো ড্রেসটা বেশ ভালোই লাগলো, আর অফার ছিল দেখলাম, দামটা তো একটু কমই ছিল। তো আরও কয়েকটা দেখে রেখেছি, ওগুলো অর্ডার দেবো আস্তে আস্তে, আর তোমাদেরকে তো দেখাবোই সবটাই। তো আর দেখো এদিকে সব মেলা আছে গেঞ্জি টেঞ্জিগুলো, এই যে একটু তোমাদেরকে ভালো করে দেখিয়ে নিলাম। তারপর মেয়ে আসুক, তারপর ওকেও পরিয়ে দেবো যে কেমন হচ্ছে। তো ছেলেরও তো টিউশন ছিল বিকেল 5টায়, তো ও টিউশন চলে গেছে, আর আমি এসেছিলাম মেয়েকে নিতে ড্রয়িং ক্লাস থেকে। তো ভাবলাম এই দোকানটাতে কয়েকটা জিনিস নেওয়ার ছিল আমার কসমেটিক্স, কিন্তু দোকানটা খোলেনি, আর ফোনটাও রিচার্জ করার ছিল, তো দোকানগুলো দেখছি খোলেইনি, তো আর কি করব, তো নেওয়া হলো না। আসলে গলাটা না ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে, তো আগে একটা চেন পরেছিলাম সরু গোল্ডেন কালারের, তো ওইটার রঙটা উঠে গেছে, তাই ভাবলাম একটা নেব। তো দোকানটাই না খুলেছে, তো কী করবো বলো। 6টা বেজে পেরিয়ে গেছে, কিন্তু এখনও দোকানগুলো কেন খুলেনি কি জানে। একটা সরু চেন আছে, কিন্তু সেটা গোল্ডেন কালার নয়, একটু সেই অন্য টাইপের কালারটা, ওই সিলভার টাইপের। তো এখন ওটাই ভাবছি পরবো বাড়িতে। আর বাড়ি এসে পরে সন্ধ্যাবেলা সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে এখন এক সন্ধ্যাবেলায় করছি একটু ম্যাগি। তো সন্ধ্যাবেলা টিফিন সবার জন্য তো করছি এখন ম্যাগি। আর ছেলেও চলে এসেছে টিউশন থেকে। আর হ্যাঁ, তোমরা আমার রেসিপিগুলো খুবই পছন্দ করছো, খুবই ভালোবেসেছো রেসিপিগুলো, খুবই পছন্দ করেছো সবাই। তো তাই আমি তোমাদের জন্য আর একটা রেসিপি আনতে চলেছি খুব তাড়াতাড়ি। তো সঙ্গে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওগুলো দেখতে। তো চলো, ম্যাগিটা হয়ে গেছে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরের দিন আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আর যারা যারা আমার নতুন বন্ধু আছো সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।